দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।
সম্মানিত দর্শক মন্ডলীরা, আমার দরকার ভিউজ, তাই আপনাদের সামনে নিয়ে এসেছি কোটার নিউজ। সম্মানিত দর্শক মন্ডলীরা, আপনারা দেখতে পাচ্ছেন কোটা আন্দোলন নিয়ে বহু ছাত্রছাত্রী মাঠে নেমেছে, অথচ দেখেন একজন নিহত হয়ে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। কোথায় গেল সেই মানবতার ফেরিওয়ালারা? কোথায় কোথায় গেল? আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল? প্রিয় দর্শক মন্ডলীরা, সারা এই জগৎটা আমি ঘুরে দেখলাম, কোথায় গেল সেই মানবতার ফেরিওয়ালারা? আমি এখন পর্যন্ত আমাদের সেই ক্যামেরার ফোকাসে আমরা দেখতে পাচ্ছি না। কোথায় গেল সেই ব্যারিস্টার সুমন? কোথায় গেল সেই ক্রিকেটার সাকিবুল হাসান? কোথায় গেল সেই তৌহিদ আফ্রিদি? প্রিয় দর্শক মন্ডলীরা, দেখতে পাচ্ছেন মার খেয়ে রাস্তার মধ্যে পড়ে রয়েছে, কিন্তু কোথায় গেল সেই মানবতার ফেরিওয়ালারা? এখন পর্যন্ত এলো না।
ইন্সপেক্টর, ছাত্ররা তো মানতেছে না, এদেরকে তো ঠেকাইতে হবে। চলুক লাঠি চার্জ।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত।